হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর এখন কটা বাজে জানো? এখন বাজে প্রায় পৌনে দুটো মতো বাজে। আমার বর না এরকমই, কোনো দিন হয়তো সকাল সকাল মা উঠে, যেহেতু একটা দিন ছুটি পায় তো একটু বেলাতে উঠে উঠে কোনো দিন হয়তো মাছটা এনে দিয়ে চলে যায়। আবার কি করে, নিজে চুল টুল কেটে একটু আড্ডা ফাড্ডা মেরে ওর মাছ নিয়ে এসে বলে তুমি অন্য তরকারিগুলো করো, আমি মাছ আনছি। এখন পৌনে দুটো বাজে, আর মেয়ে একটু বেরোবে একটা, মানে আমাদের মেয়ে যেখানে নাচ শেখে আর আমার বাড়িতে যে পড়াতে আসে, তো ওদের স্কুলে আর কি ফাইনাল প্রোগ্রাম আছে, তো ওইখানে মেয়ে একটু যাবে। তো যাবে পৌনে দুটোর মধ্যে কি দুটো পনেরো নাগাদ আন্টি ওকে গাড়ি করে নিয়ে যাবে, তাই তাড়াতাড়ি করছি আমি। তো আমার পালং শাক আর ভাত হয়ে গেছে, তাই একটু ডাকাডাকি করছি, এত দেরিতে এসতে পারে। তো দেখো আমি বেরিয়ে পড়েছি, রান্না বান্না করে খেয়ে দিয়ে বেরিয়ে পড়েছি। আর কি বলতো, মিষ্টু না তাড়াহুড়োর মধ্যে খেতে পারেনি কোনো রকম। তো ভাবলাম কীরকম লাগছে, তো বললাম ঠিক আছে একটু কিছু খাবার নিয়ে যাই। তাই চলে এসেছি মঞ্জিনিসিতে। তো একটুখানি কী নেওয়া যায় দেখি। এখানে দেখো চিকেন হটডগ রয়েছে, এটা নেব, গরম করতে দিয়েছি। তো কত রকম দেখো, আমার মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই আর কি। তো এটাই নিলাম, ওই যেটা ওর পেট ভরবে। মানে মা তো মনটা একটুখানি কেমন করেছে, মেয়েটা ঠিকঠাক খেতে পারিনি। তো এই যে নিয়ে নিয়েছি, নিয়ে এবার এখান থেকে টোটো বা অটোতে উঠবো। তো এই যে অটোতে উঠে পড়েছি, এবারে দেখো অটোতে উঠে সামনগর যাব, রবীন্দ্র সদনে। আর হচ্ছে এই যে অটোতে উঠে গেছে, আর অটোতে কি হাওয়া দিচ্ছে, কানের মধ্যে কিছু নিয়ে নি, দেখতো চুলগুলো উঠছে কীরকম, কানের মধ্যে ঠান্ডা লাগছে। তো নেমে পড়েছি এই যে আমাদের মেলাতলা, মানে আমাদের সামনে করে মেলা সবাই চেনো। আর এখানে মাঠে পিকনিক হয়, বেশ পিকনিক মানে বসে বসে আমরা কিন্তু ফ্যামিলি পিকনিক করতে আসি। এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, অটো থেকে নেমে এই ভেতরে আসতে দশ টাকা নেয়, তো আমি হেঁটে হেঁটেই আসি, আমি যতটা পারি হেঁটে আসার চেষ্টা করি। তো ভালো লাগে দেখতে দেখতে আসি। এই যে দেখো মেলা শুরু হয়ে গেছে, বাঁদিকে গেলেই মেলা, আর আমি যাব সোজা, কারণ কি আমি যাব রবীন্দ্র সদনে যাব। রবীন্দ্র ভবন না সদন ভুলে গেছি, যাক একটা হবে। তো এখানে যাচ্ছি, এই যে মেলার ভেতর থেকে যাচ্ছি। তো এইবারে মেয়ের একটা ফোন এসছে, মিষ্টুর ফোন এসে, মা আমার জন্য ওয়াইপস নিয়ে আসো। তো এই যে নিয়ে নিয়েছি, আবার গেলাম রোডের দিকে গিয়ে নিলাম, অফারে পেলাম জানো তো, দুটো ওয়াইপস নিল একশো টাকা। তো বেশ অনেকটাই কাজের লাগবে, আমার অনেকদিন ধরেই শেষ হয়ে গেছে, আমার খুব কাজে লাগে এটা। তো এই যে হেঁটে হেঁটে যাচ্ছি, তো প্রোগ্রাম শুরু হতে তো ছটা বাজবে, আর ওদের মেকআপ, মিষ্টুর মেকআপ হয়ে গেছে, তো আমাকে গিয়ে জাস্ট শাড়িটা পরাতে হবে, ওই জন্য ওর তাড়া নেই। ও আবার খেয়েও নিয়েছে, বললো ওর আন্টি চাউমিন টাউমিন দিয়েছে। তো ওদের সঙ্গে থাকলে আমার কোনো নিশ্চিন্ত। এই যে ঢুকে পড়ি, এই যে ঢুকে পড়েছি দেখো।
ওখানে কি বসছি?
তোমাকে আমি বললাম বাইরে দিকে বাইরে না, অন্ধকার। আমি বললাম তখন।
এবং সোফিয়া খাতুন। শ্রীমতী প্রতিমা রয়, শ্যামলী সমাদ্দার এবং সোফিয়া খাতুনকে আমরা মঞ্চে আসার অনুরোধ জানাচ্ছি। অত্যন্ত সম্মানীয় এবং গুরুত্বপূর্ণ নারীদের আমরা ফেলিসিটেট করে নিচ্ছেন আমাদের ইছাপুর এঞ্জেল স্কুলের প্রিন্সিপাল ম্যাম অনু ম্যাম। সম্মানিত করা হলো শ্রীমতী প্রতিমা রয়কে। এরপর সম্মানিত করে নেওয়া হচ্ছে শ্রীমতী শ্যামলী সমাদ্দারকে।
मोर गिलहरी हिरन सुनहरी उछल रहा है। जंगल जंगल बात चली है, पता चला है। जंगल जंगल बात चली है, पता चला है। अरे चड्डी पहन के फूल खिला है, फूल खिला है। अरे चड्डी पहन के फूल खिला है, फूल खिला है। जंगल जंगल पता चला है।
So we are having Srija on the stage, the winner or the first position holder from the Group B, Srija Shakhali. Second position, Rupam Malo. Second position, Rupam Malo.